أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن. <clears throat> সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আমার মহান আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞতা আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমাদান মাসের সূরাতুল ফজরের তৃতীয় লাইভে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কথা বলার, কিছু কথা শোনার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা সূরাতুল ফজরের 14 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু, আল্লাহ পাক যখন মানুষকে মাবতালাহু ইফতালা করেন, পরীক্ষা করেন, রব্বুহু তার প্রতিপালক, ফাকরামাহু তাকে সম্মানিত করেন, ওয়া নাআমাহু তাকে নিয়ামত দেন, রিজিক বাড়িয়ে দেন, ফায়াকুলু তখন সে বলে, রব্বি এটা আমার প্রভুর আকরামান আমাকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন কোনো বান্দাহকে নিয়ামত দেন আর সম্মানিত করেন, আল্লাহ পাক বলতেছেন, বান্দাহ তখন বলে আল্লাহ পাক আমাকে সম্মানিত করেছেন। আর পরবর্তী নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা ইযা মাবতালাহু, আবার যখন ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করি, ফাকাদারা আবার সংকীর্ণ করে দেই, আলাইহি তার থেকে রিজকে রিজিকটা, তাকে আমি যা দিয়েছিলাম রিজিক, ধন দৌলত, টাকা পয়সা, স্ত্রী, বাড়ি, গাড়ি, সন্তান সন্ততি, ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে যা দিয়েছিলাম সব কিছু যখন আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে নিই, গোটাই নেই। আসলে দুনিয়ার জমিনে সম্পদ হচ্ছে নিজের সন্তান সন্ততি। মহান আল্লাহ তাআলা আবু জাহেলকে, আবু লাহাবকে সন্তান সন্ততি অফুরন্ত দিয়েছিলেন। এটা আল্লাহ পাক তার জন্য বলেছেন, এটা আমি আল্লাহ তাআলা থেকে নিয়ামত দান করেছিলাম। এই বিশাল নিয়ামতের প্রাসাদ যখন পাওয়ার পরও বান্দা তখন কাছ থেকে আল্লাহ পাক যখন নিয়ামতটা ছিনিয়ে নেন, তখন বান্দা বলে ফায়াকুলু রব্বি আহানান, তখন সে বান্দা বলে আল্লাহ পাক আমাকে আহানান করেছেন, হালাকও করেছেন, ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাক আমাকে, আল্লাহ পাক আমার কাছে সব ছিনাই নিয়েছেন। সে আল্লাহ পাক অকৃতজ্ঞতা বান্দায় শামিল হয়ে যায়। এগুলো হচ্ছে হাদিসের পাওয়া যায়। এগুলো আচরণ হচ্ছে, এগুলা খাসলত আচরণ হচ্ছে মুনাফিকি আচরণ। আল্লাহ পাক ধন দৌলত টাকা পয়সা দিয়ে আল্লাহ পাক মানুষকে পরীক্ষা করেন, বান্দাটা কতটুকু আমার দিকে ধাবিত আছে।
ইলা আখির। এরপর আল্লাহ পাক পরবর্তী নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, কাল্লা বাল লা তুকরিমুনাল ইয়াতীম, কখনোই না, বাল বরং, লা তুকরিমুনা তোমরা সম্মান করো না, ইয়াতিমদেরকে, ইয়াতিমদেরকে যাদের পিতামাতা নাই দুনিয়ার জমিনে, যাদের দেখার মতো কেউ নাই, সেই সমস্ত এতিমদেরকে তোমরা সম্মানিত করো না, তোমরা ওদেরকে সম্মান দাও না, বরং দেখলে তাদেরকে তোমরা হেই তাচ্ছিল্য করো, তাদেরকে তোমরা বলো এই তুই এখান থেকে দূর হয়ে যা, তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করো, তাদের দেখার কেউ নাই। আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে এতিম ছোট অবস্থা থেকে আমি আল্লাহ পাক তাকে এতিম করে বড় করেছি, যেন সে এতিমের কষ্ট দুঃখ বুঝতে পারে। নবীজি বলেছেন, কেউ যদি কোনো বান্দা এতিমের মাথায় যদি হাত বোলায়, আল্লাহ পাক তখন বান্দার সেই এতিমের মাথায় যতগুলো চুল আছে আল্লাহ পাক সেই চুলের সমপরিমাণ আল্লাহ পাক তার নামায় আমলে নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। শুধু এখানে নাই, যে বান্দার অন্তরে রহমত নাই, কোনো দয়া নাই, সেই বান্দা যেন বেশি বেশি এতিমদের মাথায় হাত বোলায়। আল্লাহ পাক এরপর পরবর্তী নম্বর আয়াতে বলতেছেন, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, ওয়ালা তাহাদ্দুনা, আর তোমরা উৎসাহিত করো না, আলা তুআমি, খাদ্য খাওয়ার ব্যাপারে মিসকিনদেরকে তোমরা খাদ্য খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করো না। তোমরা তো মানুষদেরকে, তোমরা তো নিজে তো খাওয়াও না, এমনকি অন্যদেরকেও তোমরা এতিমদেরকে মিসকিনদেরকে খাদ্য খাওয়ানোর ব্যাপারে তোমরা উৎসাহিত করো না। এগুলো হচ্ছে আল্লাহ পাকের কাছে বড় নারাজি ব্যাপার। এতিম মিসকিনদের সাথে ভালো ভালো ব্যবহার করার কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বহু জায়গায় বলেছেন। এরপর আল্লাহ পাক বলতেছেন, ওয়া তাকুলুনা তুরাসা আকলান লাম্মা, তোমরা সব খেয়ে ফেলো মিরাসের ধন সম্পত্তি, লাম্মা সবটুকুই তোমরা উত্তরাধিকারী সূত্রে পাওয়া সমস্ত ধন দৌলত তোমরা সব খেয়ে ফেলো। আল্লাহ পাক বলতেছেন লাম্মা, একবারে সব খেয়ে ফেলো, কিচ্ছু রাখো না। তোরাসা মিরাসি ধন সম্পত্তি, উত্তরাধিকারী সূত্রে পাওয়া ধন সম্পত্তি, পিতামাতা বাপ দাদার পাওয়া সূত্রে যেগুলো মিরাজ পাওয়া যায় এগুলো তোমরা সব খেয়ে ফেলো। এগুলো হচ্ছে দুনিয়াবি মানুষদের খাসলত। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, তোমরা বেশি বেশি ভালোবাসো নিজের মালকে, হুব্বা ভালোবাসো, জাম্মা অত্যধিক। দুনিয়ার জমিনে মাল বলতে দুনিয়ার জমিনে নবীজি কি বুঝিয়েছেন? মাল বলতে নিজের সন্তান সন্ততি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, নিজের স্ত্রী, এগুলো তোমরা বেশি বেশি ভালোবাসো।
অথচ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হচ্ছে শ্রেষ্ঠ জায়গা, সেটা বাসস্থানের জন্য উপযোগী এবং উত্তম জায়গা, সেটা চিরস্থায়ী, খালিদিনা ফিহা। দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। এই দুনিয়ার জমিনে তোমরা যে সমস্ত জিনিস ভালোবাসো এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, এগুলো আজকে আজকে কালকে থাকবে না। আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মহান আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার জমিনে তোমার স্ত্রী হাসরের ময়দানে তোমাকে দেখে পালিয়ে যাবে, তোমার ভাই তোমাকে দেখে পালিয়ে যাবে, তোমার পিতামাতা সবাই তোমাকে দেখে দৌড়ে পালাবে। অতএব এগুলো কিছুই কাজে সেদিন আসবে না, সে কঠিন হাসরের ময়দানে কোনো কাজে আসবে না। আল্লাহ পাক এবার বলতেছেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। সেই দিন, কোন দিন? যখন দুঃখাতে চূর্ণ বিচূর্ণ করা হবে আর জমিনটাকে দাক্কান চূর্ণ দাক্কান চূর্ণের মতো করে ফেলা হবে। এই জমিনটা আল্লাহ পাক যখন এই আকাশ, এই পাহাড়, এই গাছগাছালি, নক্ষত্র, এই উঁচু নিচু দালান কোঠা, বিশাল বিশাল প্রাসাদ কিছুই থাকবে না, সব কিছু আল্লাহ পাক ভেঙে চুরে চুরমার করে দেবেন। সে কিয়ামত যখন অনুষ্ঠিত হতে থাকবে, আল্লাহ পাক বলেন দুনিয়ার জমিনে কিছুই থাকবে না, সব আমি আল্লাহ তাআলা ভেঙে চুরমার করে দেব, চূর্ণের মতো চূর্ণ করে দেব। যেমন গরু যখন ঘাস গালে, ঘাস যখন খায়, খাওয়ার পেটে যায়, সেটা তার গালায়, অর্থাৎ সেই ঘাসটা হচ্ছে চূর্ণ করে ফেলে। এরপর মুখে সেই ঘাসটা আবার নিয়ে আসে, আবার গালায়, আবার খায়। ঠিক এমন আল্লাহ বলতেছেন দুনিয়ার জমিনটাকে আমি মাটিটাকে চূর্ণের পর চূর্ণ করবো, একবারে কিছুই রাখবো না, সমতল বানানো হবে দুনিয়ার জমিনটাকে। এরপরে মহান আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। মহান আল্লাহ তাআলা বলতেছেন সে হাসরের ময়দানে তোমার রব উপস্থিত হবেন এবং মালাইকা ফেরেশতারা সফফাং সফফাং তারা সারিবদ্ধভাবে দাঁড়াবে। সে হাসরের ময়দানে ফেরেশতারা সারি সারি হয়ে দাঁড়াবে, কার সামনে? রবের সামনে। আর মহান আল্লাহ তাআলা হাসরের ময়দানে উপস্থিত হবেন। কি একটা অবস্থা হবে! সাত জমিনের মানুষগুলো সবাই এই জমিনে অবতরণ করবে, জিন জাতি থেকে শুরু করে মানব জাতি সবাই সেদিন হাসরের ময়দানে উপস্থিত হবে। প্রথম আসমানের যত মানুষ আছে, দ্বিতীয় আসমানের এর চেয়ে ডবল, এর চেয়ে ডবল, এইভাবে করতে বাড়তে বাড়তে মানুষ দুনিয়ার জমিনে ভরপুর হয়ে যাবে।
মহান আল্লাহ তাআলা শেষে আসবেন। কবে আসবেন এটা আল্লাহ পাক, আল্লাহু আলম, আল্লাহ পাক ভালো জানেন এটা। আল্লাহ পাক বলেছেন ওয়া জা রব্বুকা, তোমার রব আসবেন, অবশ্যই আসবেন। হাসরের ময়দানে হিসাব নিকাশ অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ করার কোনো অবকাশ নাই। এরপরে আল্লাহ তাআলা এগুলো কথা দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন, বলতেছেন বান্দারা, এই দুনিয়ার জমিন তো শেষ নয়, আসলে দুনিয়ার জমিন শেষ হয়ে একদিন হাসরের ময়দানে আমাদের উপস্থিত হওয়া লাগবে। এই জমিনের যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক ভেঙে চুরে চুরমার করে দেবেন। আমি যেগুলো কথা বললাম এগুলো কথা কিছু সামারাইজ, যে এই দুনিয়ার জমিনে এতিমদের সাথে, যা নিম্ন শ্রেণীদের সাথে ভালো ব্যবহার করার কথা সূরা ফজরে আল্লাহ পাক জানিয়েছেন। এতিমদের সাথে সম্মান করার কথা আল্লাহ পাক বলেছেন। আর আল্লাহ পাক বলেছেন কিছু মানুষ পাওয়া যাবে যাদেরকে আমি আল্লাহ তাআলা ধন দৌলত যখন বাড়িয়ে দিই তখন আল্লাহ তাআলার প্রশংসা করে, আর যখন কমিয়ে দিই তখন আল্লাহ পাকের নাশুকরি করে। আর কিছু কিছু মানুষ আছে যারা এতিমদেরকে গলা ধাক্কা দেয়, তাদেরকে ভালোবাসে না, তাদের গালিগালাজ করে, আর মিসকিনদের খাদ্য দেয় না, গালিগালাজ করে, খারাপ ব্যবহার করে। আর এই সমস্ত মানুষগুলো নিজের ভাইয়ের সম্পত্তি, নিজের বোনের সম্পত্তি সব কিছু খেয়ে ফেলে, আর এরা সম্পদকে অত্যধিক ভালোবাসে। তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই ক্ষণস্থায়ী জীবনে সম্পদকে তারা অত্যধিক ভালোবাসে। অথচ এই দুনিয়ার জমিনে সম্পদ যা আছে সব কিছু আল্লাহ তাআলা এ আর্দ জমিনটাকে দাক্কাং দাক্কা চূর্ণের পর চূর্ণ করবেন। এমনকি হাসরের ময়দানে আল্লাহ পাক চিত্র নিয়ে আসছেন যে ফেরেশতারা সারি সারি হয়ে দাঁড়াবে এবং তোমার রব আসবেন, সেখানে আমরা সবাই হাজির হব। শুধু মানুষের পা রাখার জায়গাটুকু আল্লাহ পাক রাখবেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআনে কারীম থেকে যতটুকু কথা বললাম, বাড়িয়ে বানিয়ে কিছুই বলি নাই। আল্লাহ পাক যতটুকু কোরআনে কারীম বোঝার তৌফিক দান করেছেন সেখান থেকে কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনে কারীম বোঝার এবং মাহে রমাদান ইস্তেকবাল করার আল্লাহ পাক আমাদের যেটুকু তৌফিক দান করেছেন এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের এই মাহে রমাদান মাস আমাদেরকে আল্লাহ পাক মাহে রমাদান মাসের মতো বাকি 11টি মাস আল্লাহ পাক আমাদের ইস্তেকবাল করার তৌফিক এনায়েত করেন, এই জন্য বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।